চট্টগ্রামে গণতান্ত্রিক ছাত্র জোটের কর্মসূচিতে সহিংস হামলা, পেছন থেকে নারী নেত্রীকে লাথি, গুরুতর আহত জুলাই আন্দোলনের তিন সক্রিয় কর্মী। এই ঘটনা ঘিরে উঠেছে গুরুতর প্রশ্ন, সহিংস রাজনীতি কি আবারও রাজপথে ফিরে আসছে? বুধবার ২৮ মে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে একটি শান্তিপূর্ণ কর্মসূচির আয়োজন করে গণতান্ত্রিক ছাত্রজোট। মূল উদ্দেশ্য ছিল জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড বাতিলের রায়ের প্রতিবাদ ও রাজশাহীতে ছাত্র জোটের ওপর হামলার নিন্দা। কিন্তু সেই কর্মসূচি হঠাৎই রূপ নেয় এক সহিংস পরিস্থিতিতে। ছাত্রজোটের অভিযোগ, অ্যান্টি শাহবাগ মুভমেন্টের ব্যানারে উপস্থিত হয়ে একদল লোক তাদের উপর পরিকল্পিত হামলা চালায়, যাদের বেশিরভাগই ছাত্র শিবিরের সঙ্গে সংশ্লিষ্ট বলে দাবি করা হচ্ছে। এই হামলায় অন্তত ১৫ জন আহত হন। তাদের মধ্যে জুলাই আন্দোলনের তিনজন গুরুত্বপূর্ণ কর্মী গুরুতরভাবে আহত হন। ঘটনার সবচেয়ে বিতর্কিত ও নিন্দনীয় অংশ, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় এক নারী নেত্রীকে পেছন থেকে লাথি মারছে এক যুবক। পরিচয় পাওয়া গেছে সেই যুবকের নাম আকাশ চৌধুরী, বাড়ি সাতকানিয়া। ভুক্তভোগী নারী নেত্রী গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের কেন্দ্রীয় সহসভাপতি অ্যানি চৌধুরী। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে আকাশ চৌধুরীর জামাত মহানগর আমির শাহজাহান চৌধুরীর সঙ্গে তোলা একাধিক ছবি। বৃহস্পতিবার বিকালে চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করে গণতান্ত্রিক ছাত্রজোট। তারা দাবি জানায়, হামলার সময় পুলিশ ঘটনাস্থলে থাকলেও তেমন কোনো হস্তক্ষেপ করেনি। অন্যদিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তর শাখা এক বিবৃতিতে ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেছে, যে যুবককে হামলার জন্য দায়ী করা হচ্ছে তিনি অতীতে শিবিরের সঙ্গে যুক্ত থাকলেও বর্তমানে সংগঠনের কোনো পর্যায়ে নেই। তবে প্রশ্ন রয়ে যায়, যদি অভিযুক্ত ব্যক্তি বর্তমানে শিবিরের সঙ্গে সম্পৃক্ত নাই থাকেন, তাহলে সংগঠনের নেতৃত্বস্থানীয়দের সঙ্গে তার সাম্প্রতিক ঘনিষ্ঠতা ব্যাখ্যা করা হবে কিভাবে? এবং যদি এটি নিছক ব্যক্তিগত ঘটনা হয়ে থাকে, তবে হামলাকারীর বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়ে তাকে বিচারের মুখোমুখি করার দাবি কেন আরও জোরালোভাবে উত্থাপিত হচ্ছে না?